Hi, good morning. আমি রিঙ্কি, চলে এসেছি কালীঘাট মেট্রো স্টেশনে। মেট্রোর ওয়েট করছি, যাচ্ছি এক বান্ধবীর বাড়িতে। তো ওখানটাতে আরও দুটো বান্ধবী অ্যাড হবে, ভীষণ মজা করব আমরা আজকে, অনেকদিন পরে দেখা করছি। যাই হোক, বলতে বলতে মেট্রো চলে এলো। এখন আমরা মেট্রোতে উঠে যাব, নামবো মাস্টারদা সূর্য সেনে। এখান থেকে আমরা একটা অটো ধরবো, তারপরেই আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। যাই হোক, আজকের যার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে আপনাদেরকে সবাইকে thank you, কেননা আমার আজকে 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো আর আমি ভীষণ খুশি সেটার জন্য। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন। আর এখানে দেখুন আমার মেয়ে, ওর নাম নিষ্ঠা, ও আমার থেকে বেশি ক্যামেরায় হাত নাড়াচ্ছে। যাই হোক, কি সুন্দর দৃশ্য আপনাদের বলে বোঝাতে পারবো না, কেননা দিনের বেলায় এরকম ফাঁকা মেট্রো পাওয়া খুব মুশকিল কলকাতা শহরে। আর তার মধ্যে এত সুন্দর ভিউ, মানে কোনো লাইট এক্সট্রা দিতে হচ্ছে না, কোনো মানে প্রকৃতির একটা আলাদাই সৌন্দর্য, তাই না? যাই হোক, দেখতে দেখতে আমাদের ডেস্টিনেশন চলে এলো, আমরা এবার নেমে পড়বো। আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের জন্য এইটুকু, বাই বাই।